শীত মানাতে পারছি না, সেখানে আকাশ নিবিড়ের মতো একজন মানুষ যে কিনা আজকে সাতটা দিন যাবৎ আর জেল হাজতের ভিতরে এক কাপড়ের মধ্যে অবস্থান করছেন। ইতিমধ্যে আপনারা অনেকেই বিভ্রান্তির মধ্যে পড়ে গিয়েছেন। আমি কিছুদিন বেশ কিছুদিন যাবৎ লক্ষ্য করছি, বিশেষ করে আজকে কিছু বিষয় আমার চোখে আসছে, আপনারা অনেকেই আমাকে জানিয়েছেন। আর সেটা হচ্ছে আকাশ নিবিড় ভাই যে কারাগারে আছে, কারাবরণ করছেন, ওনাকে নিয়ে আসলে কিছু মিথ্যে তথ্য ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে হচ্ছে খুব বেশি শেয়ার করা হচ্ছে। আর আমার কাছে কিছু আইডি লিঙ্কও এসেছে যে কে আসলে এই বিষয়গুলো আসলে শেয়ার করছে, যে মিথ্যে তথ্য ছড়িয়ে বিভ্রান্তি করার। তো সেই জন্য আর কি আমার মনে হলো যে ঠিক আছে, আজকে আমাকে ফেসবুক লাইভে এসে আপনাদেরকে আসলে জানানো উচিত যে আসলে কি হচ্ছে। তো অনেকে আমাকে নক করেছেন, জানতে চেয়েছেন, আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত। সেটা হচ্ছে প্রথম বিষয় যে কিছু ব্যস্ততার কারণে আমাকে আসলে আমি চাইলেও আপনাদের অনেক রিপ্লাই দিতে পারছি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা প্রার্থী, আমাকে আপনারা মাফ করে দিবেন। কারণ আপনারা আসলে দিন শেষে আমাদেরকে এত ভালোবাসেন, এত স্নেহ করেন, মায়া করেন, সেটার জায়গা থেকে আসলে এটা কখনো আমি কৃতজ্ঞতা বলেও শেষ করতে পারবো না। তো এই জন্যই আপনারা যখন আমাদেরকে আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদেরকে আসলে অনেক কিছু জানতে চান, আমাদের পাশে থাকেন, তখন আমাদেরও উচিত যে আপনাদেরকে আসলে জানানো। তো যাই হোক, আজকে কথা হবে হচ্ছে আমি যেটা বলেছি যে আকাশ আকাশ ভাইয়ের মামলা সংক্রান্ত বিষয়গুলো নিয়ে সঠিক তথ্য আপনাদের কাছে উপস্থাপন করব, তুলে ধরবো। তো আপনারা অনেকেই জানেন যে আজকে ঠিক আজকে থেকে সাত দিন হয়ে গিয়েছে যে আমাদের প্রিয় আকাশ ভাই, আকাশ নিবিড় ভাই, উনি কারাবরণ করেছেন, উনি কারাগারে আছেন সাত দিন ধরে। উনি জুলুম নির্যাতনের শিকার হচ্ছে এই শীতের মধ্যে, কনকনে শীত, যেখানে আমরা এখনো অনেকেই একটা ব্ল্যাঙ্কেট কিংবা দুইটা ব্ল্যাঙ্কেট দিয়ে হচ্ছে শীত মানাতে পারছি না, সেখানে আকাশ নিবিড়ের মতো একজন মানুষ যে কিনা আজকে সাতটা দিন যাবৎ আর জেল হাজতের ভিতরে এক কাপড়ের মধ্যে অবস্থান করছেন এবং তার সততার এবং তার সত্যতার এবং সৎ সাহসের কতটুকু পাওয়ার যে সেই জায়গা থেকে সে এখনো তার দৃঢ় মনোবলে আছে। এবং তিনি একটা কথাই বারবার বলছেন যে আমি এক কাপড়ে এসেছি, এক কাপড়েই থাকবো এবং এক কাপড়েই বের হব, এতে আমার যত সময় লাগুক। তো আজকে আপনারা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে কিছু ছবি দেখেছেন যে শেয়ার হয়েছে, যে ওইখানেও দেখা যাচ্ছে যে ওনাকে যখন কোর্টে উঠানো হয়েছে, উনি কিন্তু কোর্টেও সেই একই কাপড় পরে আসছেন, ওই এক কাপড়, উনি কিন্তু এখন ওই এক কাপড়ের মধ্যেই আছেন। তো আমি যদি একটু বলতে চাই, সেটা হচ্ছে ইতিহাসের যুগে যুগে অনেক ইতিহাসে দেখা গিয়েছে মুক্তিকামী মানুষ যারা, তারা প্রতিনিয়ত কারাবরণ করেছে এবং তাদের কারাগারে অনেক ঘটনার মধ্যেও কিন্তু আমরা দেখতে পেয়েছি একঘেয়েমি কিংবা হচ্ছে আপনারা এটাকে যেই ভাষায় বিশেষণ দেন না কেন, কিন্তু এটা ছিল। আমি যদি একটু বলি যে সেই ব্রিটিশ বিরোধী আন্দোলনে ভগৎ সিং এর কথা যদি বলি, উনি যখন হচ্ছে জেল হাজতে গিয়েছিল, উনি কিন্তু হচ্ছে অনশন করেছেন। আমরা অনেক মুক্তিকামী, মুক্তি সংগ্রামী মানুষদের ইতিহাস জানি যে তারা এরকম অনেকটাই পাগলামি করেছেন। কারণ যারা ন্যায়ের পথে লড়াই করে, যারা সত্যের পথে লড়াই করে, সত্যের পথে অবিচল থাকে, তাদেরকে আপনি যতই জুলুম নির্যাতন যাই করেন না কেন, তারা কিন্তু সত্যের উপরেই টিকে থাকে এবং তাদের পাগলামি তাদের পাগলামির কাছে একটা না একটা সময় কিন্তু এই জুলুম, মিথ্যা, অন্যায়, অবিচার অবশ্যই নত স্বীকার করে। তো আমরা ইনশাল্লাহ আশা রাখি এখন যে অবস্থা চলছে এ ঘোর কেটে যাবে, এই অবস্থা আমাদের কেটে যাবে। কারণ আমরা সবসময় জানি যে আধার যত নিকটবর্তী, আধার যত ঘনিয়ে আসে আলো ততই নিকটবর্তী হয়। তো যাই হোক, আজকে আমি প্রথমে একটু কমেন্টস পড়ে নিই, কারণ অনেকে আমাকে অভিযোগ করে যে ভাই আপনি কমেন্টস পড়েন না কেন। তো এই জন্য আজকে আমাকে একটু কমেন্টস পড়তে হবে, কারণ আপনারা হচ্ছে আপনাদের মূল্যবান সময় ব্যয় করে, এই যে আমি হচ্ছে খুব ছোট একজন সামান্য একজন মানুষ, যে সত্য সন্ধানী, সত্যের পেছনে ছুটে বেড়াই, তা আপনারা যে আসলে আমাদেরকে এই মূল্যবান সময় ব্যয় করে আমাদের পাশে থাকেন, আমাদেরকে ভালোবাসা দেন, আমাদেরও দায়িত্ব আপনাদের সেই ভালোবাসার যথার্থ সম্মান করা। তো যাই হোক, ইতিমধ্যে আমাকে অনেকে কমেন্টস করছেন, তা আমি একটু কমেন্টসগুলো নিয়ে নিই, ঠিক আছে? তা আমাকে হচ্ছে কমেন্টস করেছে এই মুহূর্তে, এই মুহূর্তে আমাকে প্রথমে আমাকে কমেন্টস করেছে হচ্ছে নাজমানিতা আপু লিখেছে, আমরা বুঝেছি আপনি দৌড়াদৌড়িতে আছেন, তবুও জানতে চাই শুভাকাঙ্ক্ষী হিসেবে। ধন্যবাদ আপু, আসলে এটা আপনারা শুভাকাঙ্ক্ষী, আপনারাই আমাদের অভিভাবক, আপনারাই আমাদের ভালোবাসার মানুষ। দেখেন, আমাদের কোনো লবিং নেই, আমাদের কোনো ক্ষমতা নেই, আমাদের কোনো দাপট নেই, আমাদের কোনো পলিটিক্যাল ছত্রছায়া যেটাই বলেন না কেন, এরকম কোনো কিছুই নেই। আমাদের কি আছে? আমাদের আছে আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া, আপনাদের শুভকামনা। কারণ আমি দেখতে পেয়েছি এমন এমন মানুষ আমাকে ইনবক্সে বলছে যে ভাই আমি তো কিছুই করতে পারি না, আমি তো বিদেশে আছি, আমি তো প্রবাসে আছি, আমার কিছু করার ক্ষমতা নেই, আমি শুধু দোয়াই করতে পারি। তো সত্যি কথা, আপনাদের এই বিষয়গুলো তখন আমাদেরকে আরো সাহস বাড়িয়ে দেয়। আচ্ছা, মাহমুদ আক্তার লিখেছে, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সত্যের পথে আছি, ঠিক আছে, এই আধার কেটে যাবে, আমরা কোনোভাবে বিচলিত হচ্ছি না, ঠিক আছে। আর মাহমুদ আক্তার লিখেছে, আকাশ ভাই কেমন আছে? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আচ্ছা, নাজমানিতা আপু লিখেছে, আমরা বুঝেছি আপনি দৌড়াদৌড়িতে আছেন, তবুও জানতে চাই শুভাকাঙ্ক্ষী হিসেবে। ধন্যবাদ আপু বোঝার জন্য। দোয়া করবেন আমরা যেন যে সত্যের পথে লড়ছি, যে ন্যায়ের জন্য আমরা লড়ছি, আমাদের যে সংগ্রাম, এটা যেন আমরা অবশ্যই সফল কাম হতে পারি, এটাই আমাদের জন্য দোয়া করবেন। আচ্ছা, নাজমানিতা আপু লিখেছে, আজ উকিল বলছে সে কারাগার থেকে কিভাবে ফেসবুক ইউজ করছে। আমি আপনাদের জ্ঞাতার্থে একটা কথা স্পষ্ট করে বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে যিনি এই কথাটা বলেছেন, ঠিক আছে, সোশ্যাল মিডিয়াতে যে কথাটা ভাসছে এবং আদালতেও এটা বলা হয়েছে যে সোশ্যাল মিডিয়া উনি কিভাবে ব্যবহার করছেন, আমি আপনাদেরকে উদ্দেশ্য করে এবং তার জ্ঞাতার্থে আমি এই কথাটা বলি, সেটা হচ্ছে যে আকাশ নিবিড় জার্নালিস্ট এটা কোনো আইডি না, এটা একটা ফেসবুক পেজ। আর যারা পেজ চালাচ্ছেন, ঠিক আছে, আপনারা খুব ভালো করে জানেন যে যখন কোনো পপুলার পেজ থাকে তখন সেই পেজগুলো কিন্তু একজন চালায় না, ওটা কয়েকজন অ্যাডমিন থাকে, ঠিক আছে। আমাদের যিনি বাদী আছেন, আকাশ নিবিড় ভাইয়ের মামলার যিনি বাদী আছেন, ওই বাদীর উনি ওই বাদীর যে হচ্ছে একটা পেজ আছে, সেই পেজেরও কিন্তু উনি একা চালায় না, ওনারও অনেক অ্যাডমিন আছে, ঠিক আছে, এবং ওটা উনি লাইভেও বলেছেন। তো আপনার যদি অ্যাডমিন থাকতে পারে, আমাদের যিনি সম্মানিত উকিল আছেন, ঠিক আছে, বাদী পক্ষের, আমি ওনাকে সম্মান, ওনার প্রতি সম্মান রেখেই বলছি যে উনিও কিন্তু ওনার একটা ফেসবুক পেজ আছে এবং সেটা কিন্তু আপনার ভেরিফাইড ফেসবুক পেজ। ওইটাতে আমার মনে হয় যেহেতু উনি সোশ্যাল মিডিয়া ইউজ করছেন, উনিও খুব ভালো করে জানার কথা যে একটা ফেসবুক পেজ যখন অনেকগুলো ফলোয়ার থাকে, অনেক পপুলার থাকে, তখন কিন্তু ওই পেজগুলো কেউ একা চালাতে পারে না, ওটা একটা না একটা অ্যাডমিন থাকে। এবং সে অ্যাডমিনটা কে হয়? অবশ্যই যে সোশ্যাল মিডিয়া এক্সপার্ট, যে সোশ্যাল মিডিয়া খুব ভালো বুঝে, এরকম একজনকে অ্যাডমিন বানানো হয়। সো এই ক্ষেত্রে আকাশ নিবিড় ভাইয়েরও অ্যাডমিন আছে। তো এখন আমি এটাই বুঝতেছি না যে উনি আসলে কেন এই কথাটা বললো, হয়তো বা উনি কোনো একটা প্রশ্নবিদ্ধ করতে চেয়েছে বা ওনার নজরে এসেছে। কিন্তু এইখানে একটা বিষয় হচ্ছে, আকাশ নিবিড়ের একটা পোস্ট দিলে এত বিচলিত হওয়ার কি আছে? আকাশ নিবিড়কে আমি তো গত এক সপ্তাহ ধরে হচ্ছে বিভিন্ন নিউজ দেখতেছি এবং সেই নিউজগুলো তাদের কন্ট্রোভার্সি এবং তাদের কথাবার্তা এবং নিউজগুলো দেখে মনে হচ্ছে আকাশ নিবিড়কে কেউ গণাই ধরে না, আকাশ নিবিড় কিছুই না, ফু দিলে উড়ে যাবে। এবং আমাদের বাদী পক্ষে যিনি আছেন, আমাদের যিনি বাদী আছেন, এই বাদীও একদিন বলেছিলেন আকাশ নিবিড়ের মতো চাকরকে পঞ্চাশ টাকার দাঁড়ান হিসেবেও সে রাখবে না, পায়ের নিচে রাখতে পারে, জুতার সমতুল্য না। তা যে মানুষটা এত কি আপনার কাছে কিছুই না, তুচ্ছ, সেই মানুষের একটা ফেসবুক পোস্ট দেখে আপনার এত বিচলিত হওয়ার কি আছে? এত কেন ভয় পাচ্ছেন? এত ভয় পাচ্ছেন কেন? আমি তো আজকেও দেখলাম সে আকাশ নিবিড় সেই দৃঢ় কণ্ঠেই আছে, সেই দৃঢ় কণ্ঠেই কথা বলছেন এবং উনি কিন্তু মানে ওনার মধ্যে কোনো ধরনের হতাশা লেশ মাত্র লেশ পরিমাণ ছিল না, যেটা আজকে আমরা বাদী পক্ষের চেহারার মধ্যে দেখেছি। আপনারা অনেকেই দেখেছেন, জাজ করবেন আপনারা, আমরা আসলে কিছু বলবো না, কারণ আমাদের স্বাধীনতা নেই, আমাদের বলার কোনো অধিকার নেই, আমাদের কোনো রাইটস নেই কিছু বলার, আমরা বলতে পারবো না। মানুষ অন্যায় করে যাবে, অত্যাচার করে যাবে, অবিচার করে যাবে, জুলুম করে যাবে, কিন্তু আমাদের কিছু বলা যাবে না, আমরা বলতে পারবো না, আমাদের মুখ বন্ধ থাকবে। যেহেতু আমাদের মুখ বন্ধ, জালিমের জুলুমের শিকার হয়ে আমাদের মুখ বন্ধ রাখতে হচ্ছে, তাই আমরা বলতে পারছি না। কিন্তু আপনারা যারা আছেন, আমি মনে করি যে আব্রাহাম লিঙ্কন একটা কথা বলেছিলেন ডেমোক্রেসি, যে ডেমোক্রেসি নিয়ে উনি যে কথাটা বলেছিলেন যে for the people, by the people, of the people, অর্থাৎ গণতন্ত্র কিংবা সকল ক্ষমতার অধিকারী, ঠিক আছে, এটা আমাদের ইসলাম ধর্মের সাথে সাংঘর্ষিক। বাট আমি যদি সামারিটা বলতে যাই যে এই দেশের বিচার বিভাগ কিংবা হচ্ছে সংবিধান কিংবা ক্ষমতায়ন, এটা সব কিছুর মালিক একমাত্র এদেশের জনগণ।
তা সেজন্য আপনারাও এই দেশের জনগণ, আপনারাও এই দেশের নাগরিক, আমি আপনাদের উপরে ছেড়ে দিচ্ছি যে উনি আসলে আপনারা এটা বিচার করবেন যে কেন আসলে ভয় পায়, কেন এত বিচলিত হয়ে হয়ে পড়তে হয়, এক আকাশ নিবিড়কে নিয়ে কেন এত ভয়। একজন আকাশ নিবিড়, যার পাশে কোনো মিডিয়া থাকছে না, যার পাশে কোনো ক্ষমতাধর কোনো ব্যক্তি নেই, যার পাশে কোনো ছত্রছায়া নেই, কিছুই নেই, সেই আকাশ নিবিড়কে নিয়ে কেন এত ভয়? এত ভয় কেন? এই ভয়ের কারণ কি? এটাই বাংলাদেশের জনগণ সবাই জানে, এই দেশবাসী সবাই জানে কেন এত ভয়। সুতরাং সত্যকে কখনো চাপা দিয়ে ঢেকে রাখা যাবে না। সত্য এমন একটা প্রদীপ, সত্য কোনো সূর্য নয়, সত্য কোনো আলো নয়, সত্য হচ্ছে এক প্রদীপ, যে প্রদীপ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ প্রদীপ আলোকিত হতে পারে। একটা বাতি থেকে কখনো আরেকটা বাতি আলোকিত হয় না, একটা সূর্য থেকে কখনো আরেকটা সূর্য আলোকিত হয় না, কিন্তু প্রদীপ এমন একটা জিনিস যে প্রদীপ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি প্রদীপকেও আলোকিত করা যায়। আজকে সাংবাদিক আকাশ নিবিড় সেই প্রদীপেই নিজেকে প্রমাণিত করেছেন যে তিনি একটা প্রদীপ। তার লড়াইটা দেখেন, সত্য অনুসন্ধানের লড়াইটা ছিল একা একা শুরু করেছিলেন। আস্তে আস্তে আপনাদের ভালোবাসা, আপনাদের মায়া, আপনাদের ভালোবাসা, আপনাদের সমর্থন চলে এসেছে। এটা আমাদেরকে এই সমর্থন, এই ভালোবাসা আমাদেরকে টাকা দিয়ে কিনতে হয় নাই। আকাশ নিবিড়ের এত টাকা নাই, আকাশ নিবিড়ের এত টাকা নাই যে কিনবে।